রাসেল ভাইপার, গোখরো, চন্দ্রবোড়া, ভয়ঙ্কর সব বিষাক্ত সাপ স্কুলে। স্কুলের মধ্যে সাপেদের ঘর, আতঙ্কে স্কুল ছাড়া ছাত্রছাত্রী। গোটা স্কুল ভগ্ন প্রায়, দেওয়ালে দেওয়ালে ফাটল, একা প্রধান শিক্ষক সামলাচ্ছেন স্কুল। মালদার ইংরেজ বাজার পুরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের মধ্যে মালদা শহরে এমন কাণ্ড। রেন্টাল হাউজিং অ্যাসেস প্রাথমিক বিদ্যালয়, যে কোনো সময় পড়ে যেতে পারে দেওয়াল, অন্ধকার স্যাঁতস্যাঁতে ঘর, আতঙ্কে ঘরে ঢোকে না প্রধান শিক্ষক, বাইরে চেয়ার নিয়ে বসেন। এই নিয়ে বহুবার ডিপিএসসি কে জানিয়েছে, ফল কিছু হয়নি। এই পরিস্থিতিতে আজ সাপ আতঙ্কে কোনো পড়ুয়া আসেনি বিদ্যালয়ে। সাপের ভয়ে অভিভাবকরা ছেলে মেয়েদের স্কুলে পাঠাচ্ছেন না। দিন কয়েক আগে স্কুল থেকে উদ্ধার হয়েছে রাসেল ভাইপার। শুধু তাই নয়, সাপের কামড়ে আহত হয়েছিলেন হাউজিংয়ের এক বাসিন্দাও। পরিস্থিতি এতটাই খারাপ, প্রধান শিক্ষিকা স্কুলে আসলেও তার মেয়েকে সঙ্গে করে আনেন না তিনি। কখন কি হয়ে যাবে সেই আতঙ্কে। পাশাপাশি সাপের ভয়ে মিড ডে মিলের রাঁধুনিরাও আসছেন না, ফলে মিড ডে মিলও বন্ধ হয়ে পড়েছে। সংশ্লিষ্ট বিদ্যালয়ে সাপের আতঙ্কে রয়েছে, একাধিকবার সাপও উদ্ধার হয়েছে। বিষয়টি নিয়ে আমরাও চিন্তিত রয়েছি, তবে দ্রুত সেই সমস্যার সমাধান করা হবে, আশ্বাস ডিআই মলয় মণ্ডলের। আলাদা মালদা থেকে উজ্জ্বল পালের রিপোর্ট, Saradin khobor।
খুব বাজে অবস্থা স্কুলের পরিকাঠামো, পুরো সামনের দিক, পেছন দিক, চারি সাইড, ঘরের ভেতরে সাপের বাসা হয়ে আছে। আর আমি বাচ্চাদেরকে এই যে গর্ত থেকে সাপ বেরিয়ে এসে কামড়ে না নেয় এই ভয়ে ফ্রন্টে এই জায়গাটাতে থাকি, কিন্তু বৃষ্টির সময় হলে পরে মানে ভীষণ আতঙ্কিত আছি।
হুম।
পুরো চালের উপর চা মানে কিছুদিন আগে একটা বিশাল বড় চন্দ্রবড়া বন দপ্তরকে দিয়ে পাঠানো হয়েছে। আর আমার বাচ্চাগুলোর যে বাথরুমে যাবে সেইখানে বিশাল বড় বড় গর্ত আছে। স্কুল কর্তৃপক্ষ থেকে শুরু করে বিভিন্ন ডিএম, মালদা ডিস্ট্রিক্টের বিভিন্ন অথরাইজ পার্সনকে স্কুলের জানানো হয়েছে, কিন্তু ফ্রুটফুল রেজাল্ট এখন পর্যন্ত কিছু পাইনি। মিউনিসিপ্যালিটিতে জানানো হয়েছে, মিউনিসিপ্যালিটি থেকে বলা হয়েছিল যে কুড়ি বাই কুড়ির একটা জায়গা দিলে আমরা একটা ছেলে মেয়েদের মানে একটা দুটো সেপারেট পায়খানা বাথরুম করে দিব। ইনভেস্টিগেশনে এসেছিলেন, কিন্তু জানা যতদূর আমি জেনেছি যে ওনারা বলেছেন যে ছাত্র সংখ্যা কম, এই প্রজেক্টটা দেওয়া যাবে না।
তা আপনারা কি মানে আহ, ঘরের ভিতরে ক্লাস করাতে পারেন না?
না, আমি এই মর্মে আমি কালকে চেয়ারম্যান, ডিপিএসসি চেয়ারম্যান ম্যাডামের কাছে গেছিলাম।
হুম।
ওনারা বলেছেন দেখছি, আমরা একটু মানে ব্যস্ত আছি, কিন্তু আমি যাব, আশ্বস্ত করেছেন যাব।
তা আ- আজকে আজকে কেউ আসে আজকে কেউ আসেনি কেন স্কুলে?
আজকে এই বাচ্চাগুলো মানে ভয়ে কোনো দিন আসে, যেদিন ধরে ধরে নিয়ে আসি সে তখন আসে।
হুম। মানে সাপের ভয়?
আর সাপের ভয়ে।
ও,
স্কুলের পুরো পরিকাঠামো অনেক ভালো। আমার স্কুলের বাচ্চারা পড়াশোনা যে কটা আছে সে কটা ভালো।
কিন্তু সাপের আতঙ্কে আসে না।
সাপে না, সাপের আতঙ্কে আসে না।
আপনার নাম?
আমার নাম Shefali Mondal, head teacher.